স্টাইলিশ এবং ফ্যাশনেবল সবকিছুই আমার পছন্দ। তো চলো আজকে তোমাদের সাথে সুন্দর একটা ড্রেসের কাপড় নিয়ে হাজির হয়েছি এবং সেটা দিয়ে আমি কি ড্রেস বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই আসছি কাপড় ডিটেলস নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে সুন্দর জোনাকি কালারের মধ্যে একটা কাপড়, আর এই কাপড়টা আমি এনেছি অনেক কম প্রাইসে এবং আমি বরাবরের মতো সবসময় যেখান থেকে কাপড় নিয়ে আসি আমি সেখান থেকে এনেছি। এর আগে আমি তোমাদেরকে বলেছিলাম আমি কোথা থেকে কাপড় নিয়ে আসি। তো আমি এই কাপড়টা এনেছি, আর এই কাপড়টা ছিল সিল্ক টাইপের একটা কাপড়। এটার মধ্যে সুন্দর করে হোয়াইট কালারের ফ্লোরাল একটা ছিটা ছিটা জামদানি কাজ ছিল, যেটা দেখে মনে হচ্ছিল জামদানি একটা কাজ। তো দেখো আমি অলরেডি কাটিং করে নিয়েছি এবং লাস্টে আমি যে ডিজাইনটা তোমাদেরকে দেখাচ্ছি এটাই হচ্ছে আমার ড্রেসের ফাইনাল লুক। আর এই ড্রেসের হাতার প্যানেলের মধ্যে আমি কিন্তু সুন্দর করে পাতা পাতা করে ডিজাইন করে দিয়েছি। তো সব মিলিয়ে ড্রেসটা কেমন হয়েছে তোমাদের কাছে তোমরা সবাই বলবে। আর কেউ যদি এই ড্রেসটা বানাতে চাও অবশ্যই ইনবক্সে নক করবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে।